দু হাজার ছাব্বিশ আইপিএল এর নিলামে হট কেক হতে পারেন চার ক্রিকেটার, যাদের নিয়ে অকশনে কাড়াকাড়ি করতে পারে ফ্র্যাঞ্চাইজিগুলো। যেই সংক্ষিপ্ত তালিকায় আছে টাইগার কাটমাস্টার মুস্তাফিজুর রহমানও, তার সাথে আছে আরও তিনজন নামকরা ক্রিকেটার, যাদের দিকে চোখ রেখেছে সবাই। আসন্ন আইপিএল নিলামে হট কেক হতে যাওয়া সেই চার ক্রিকেটারকে নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
মেগা নিলামে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি আগাগোড়া দলটা সাজিয়ে নেয় নিলাম থেকেই। তবে মিনি নিলামের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। খেলোয়াড়দের কোটা খালি থাকে কম, তাই নিলামে দল পাওয়ার হারও কমে যায় স্বয়ংক্রিয়ভাবে। তা সত্ত্বেও আইপিএলে দুই কোটি রুপি ভিত্তিমূল্যের ক্রিকেটারদের আছে বাড়তি কদর। এবার দুই কোটি রুপি ভিত্তিমূল্যে বেশ কজন ক্রিকেটার আছেন যাদের নিয়ে আগ্রহ থাকবে আকাশ ছোঁয়া। তাদেরই একজন মুস্তাফিজুর রহমান, যিনি আইপিএলের নিয়মিত পারফর্মার। তবে যেহেতু তার ভিত্তিমূল্য বেশি, তাই সব দল হয়তো ফিজকে নিতে চাইতে নাও পারে, কারণ সব দলের হাতে যে সমান পরিমাণ অর্থ নেই। তবে নিলামে মুস্তাফিজের দিকে দৃষ্টি দিতে পারে তার সাবেক দুই দল চেন্নাই সুপার কিংস ও সানরাইজার্স হায়দ্রাবাদ। চেন্নাইয়ের তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ রুপি ও হায়দ্রাবাদের পঁচিশ কোটি পঞ্চাশ লাখ রুপি হাতে রয়েছে। Kolkata Knight Riders fan page ও পারফরমেন্স দুই দিক মাথায় রেখেই নিতে পারে মুস্তাফিজকে। তাদের হাতে আছে চৌষট্টি কোটি ত্রিশ লাখ রুপি। এছাড়া লখনৌ সুপার জায়ান্টসের পার্সে রয়েছে প্রায় তেইশ কোটি রুপি। অন্যান্য দলের মধ্যে দিল্লি ক্যাপিটালসের একুশ কোটি আশি লাখ রুপি, গুজরাট টাইটান্সের বারো কোটি নব্বই লাখ রুপি, মুম্বাই ইন্ডিয়ান্সের মাত্র দুই কোটি পঁচাত্তর লাখ রুপি, পাঞ্জাব কিংসের এগারো কোটি পঞ্চাশ লাখ রুপি, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ষোলো কোটি চল্লিশ লাখ রুপি, রাজস্থান রয়্যালসের ষোলো কোটি পাঁচ লাখ রুপি হাতে রয়েছে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মিনি নিলাম অনুষ্ঠিত হবে আগামী ষোলো ডিসেম্বর। সেখান থেকে দলগুলো তাদের হাতে থাকা বাকি টাকা দিয়ে কিনতে পারবে প্রয়োজনীয় খেলোয়াড়দের। সব দলের হাতে অবশ্য সমান অর্থ নেই, তবে প্রতিটি দলই পাখির চোখ করে রাখতে পারে সর্বোচ্চ ভিত্তিমূল্যের খেলোয়াড়দের দিকে। এবারও যথারীতি সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপি। এই ক্যাটাগরিতে ক্রিকেটার আছেন বেশ কয়েকজন। তালিকায় নাম আছে মুস্তাফিজুর রহমানেরও। ব্যাটারদের মধ্যে দুই কোটি রুপি ভিত্তিমূল্য রয়েছে Devon Conway, Jake Fraser McGurk, Cameron Green, David Miller, Steve স্মিথের। Wicket রক্ষক হিসেবে সর্বোচ্চ ভিত্তিমূল্যের নাম উঠবে Finn Allen, Ben Duckett, Jamie Smith, Tom Banton, Shai Hope ও জশ ইংলিসের। দুই কোটি রুপি ভিত্তিমূল্যের অলরাউন্ডার তালিকাটা বেশ বড়। সেখানে আছেন Gus Atkinson, Wanindu Hasaranga, Venkatesh Iyer, Liam Livingstone, Rachin Ravindra, Sean Abbott, Michael Bracewell, Jason Holder, Daryl Mitchell, Cooper Connolly, Tom Curran, Daniel Lawrence ও লিয়াম ডৌসন। পেসারদের মধ্যে মুস্তাফিজ ছাড়াও দুই কোটি রুপি ভিত্তিমূল্য যাদের, তারা হলেন Gerald Coetzee, Jacob Duffy, Matt Henry, Anrich Nortje, Matheesha Pathirana, Kyle Jamieson, Adam Milne, Lungi Ngidi, William O'Rourke, Alzarri Joseph ও নাভিন উল হক। এছাড়া স্পিনারদের মধ্যে রবি বিষ্ণোই, আকিল হোসেন, মুজিবুর রহমান ও মাহিশ থিকসানার ভিত্তিমূল্য দুই কোটি রুপি।